আজকের গল্প প্রিয়নাথ মুখোপাধ্যায় মৃত্যু রহস্য। কয়েক বছর আগের ঘটনা। এলাহাবাদ ও কানপুর রেলওয়ে স্টেশনের নিকটবর্তী একটি ক্ষুদ্র স্টেশনের সন্নিকটে একটি প্রকাণ্ড জঙ্গল আছে। কিছু গোরক্ষক একদিন সেই জঙ্গলের ভিতর প্রবেশ করে একটি মৃতদেহ দেখতে পেয়ে সবাইকে বলল। গ্রামের চৌকিদার সেই রাখালকে সঙ্গে নিয়ে সেই জঙ্গলের ভেতর প্রবেশ করে। চৌকিদার দেখতে পায় একটি স্ত্রীলোকের মৃতদেহ জঙ্গলের ভেতর পড়ে আছে। কি ভয়ানক পচা দুর্গন্ধ, এমনভাবে হয়ে আছে যে তার কাছে যাওয়াই অসম্ভব। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় এটাই, কয়েকদিন মৃতদেহ পড়ে থাকলে এখানে শিকাল কুকুর নিয়ে যাবেই, কিন্তু তার কাছে যে কেউ ঘেঁষেছে বলে তা মনে হয় না। স্ত্রীলোকটির অবয়ব ও পরিধেয় বস্ত্রাদি দেখে মনে হয় যে সেটা বাঙালি স্ত্রীলোক, কারণ তার পরিধানে একখানি শাড়ি, শরীরে অলঙ্কারাদি কিছুই নেই, কেবল বাম হাতে আছে এক গাছি লোহা। দেখে মনে হয় গলা টিপে হত্যা করা হয়েছে। সংবাদ পেয়ে থানার দারোগা এসে উপস্থিত। মৃতদেহ অনুসন্ধান করে তিনিও বললেন যে মৃতদেহ বাঙালি স্ত্রীলোকের। তিনি সেই মৃতদেহ পরীক্ষার জন্য ডাক্তারের কাছে পাঠালেন। লাশ পরীক্ষা করে ডাক্তার সাহেব বললেন গলা টিপে হত্যা করা হয়েছে, কিন্তু সেই মৃতদেহ যে কার তা কিছুমাত্রই জানা গেল না। দারোগা সেই প্রদেশীয় এক উপযুক্ত কর্মচারী, তিনি খুবই পরিচিত ছিলেন। নিজের সুনাম রক্ষার জন্য তিনি প্রাণপণে চেষ্টা করতে লাগলেন খুনিকে খোঁজার। দারোগা মনে করলেন হয়তো কোনো দুশ্চরিত্রা স্ত্রীলোক অলঙ্কারাদি সমেত এই রাস্তা দিয়ে যাচ্ছিল, রেলওয়ের কোনো কর্মচারী দুরভিসন্ধি করিয়া তাহাকে এই স্থানে রেখে গেছে, অর্থাৎ অলঙ্কারগুলো অপহরণ করে পরিশেষে হত্যা করে তাকে এই জঙ্গলের ভেতর রেখে গেছে, কিংবা স্টেশনের কোনো পশ্চিম দেশীয় কর্মচারী পত্রাদি লেখে কোনরূপভাবে সংবাদ পাঠিয়ে এই স্ত্রীলোককে এখানে এনে তাহাকে হত্যা করে যা ছিল তাহা নিয়ে গেছে।
এটাও হতে পারে যে এখানে মেয়েটি কোনো কারণে এসে গেছিল। প্রকৃতির অসীম কৃপা, অসীম লীলা আমরা সবাই জানি। আচ্ছা, যাই হোক, এগুলো ভাবতে ভাবতে পুলিশ চলে গেল। যাই হোক, দারোগা বাবুকে এভাবে দেখে অন্যান্য পুলিশরা খুবই চিন্তিত বোধ করল। এই সংবাদ এতক্ষণে চতুর্দিকে প্রচারিত হল, সংবাদপত্রেও প্রকাশিত হল। স্টেশনের কাছাকাছি জঙ্গলের ভেতর একটি স্ত্রীলোকের দেহ পাওয়া গেছে। পরিচ্ছদ অবস্থা দৃষ্টি দেখে অনুমান করা হয় যে মেয়েটি একটি বাঙালি স্ত্রী। ডাক্তারের পরীক্ষায় জানা যায় যে গলা টিপে হত্যা করা হয়েছে এবং এটা কার মৃতদেহ তা জানতে পারা যায়নি। সেই জন্য যদি কারো মনে হয় সে পুলিশের সাথে যোগাযোগ করতে পারে। একখানি সংবাদপত্রে এইরূপ প্রকাশিত হওয়ার পর সবাইয়ের জানা হয়ে গেল ব্যাপারটা। সেই স্টেশনের স্টেশন মাস্টার একজন পুরাতন কর্মচারী, তার বয়স বোধ হয় 60-65 হবে, বাসস্থান পশ্চিম প্রদেশে। দারোগা স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করতে গেল এবং বলল, কোনো বাঙালি স্ত্রীলোককে দেখেছ এখানে স্টেশন থেকে গিয়েছে? এই অবস্থায় যদি আপনি আমাকে সাহায্য করতে পারেন তাহলে খুব ভালো হতো। স্টেশন মাস্টার কিছু সময় চিন্তা করে বললেন, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি বলুন, আমি প্রস্তুত আছি। দারোগা বললেন, আপনার কর্মচারীদের মধ্যে জিজ্ঞাসা করে দেখুন তো ইতিমধ্যে কোনো বাঙালি মেয়ে এই স্থানে এসেছিল কিনা। স্টেশন মাস্টার বললেন, আপনি বোধহয় অবগত আছেন যে আজকাল সমস্ত দিনের মধ্যে যে সকল কার্য হইয়া থাকে তাহা স্টেশন মাস্টার করে থাকে, কিন্তু রাত্রিকালে যেসব কাজ সেগুলো আমরা করি না, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার করে। আমি স্টেশন মাস্টার, আমার কাজ দিনেই শেষ হয়ে যায়। তারপর দারোগাবাবু বললেন যে আপনি বলুন, কিছু জানেন নাকি? তখন স্টেশন মাস্টার বললেন, একটু অপেক্ষা করুন, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার আসছে।
অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার আসলেন এবং তিনি সংবাদ পাওয়া মাত্রই উপস্থিত হলেন। তিনি অল্প দিনের কর্মচারী, বয়সও কম। পূর্বে অপর কোনো স্থানে টিকিট মাস্টার ছিলেন। সেই স্থান হইতে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের পদে উন্নীত হয়েছে। স্ত্রী ছেলে কেউই সঙ্গে নেই। একাধিক ভাবে সে অন্যের বাসায় থাকতেন, বর্তমানে সে নিজের বাসাতেই থাকেন। স্টেশন মাস্টার বললেন, দেখুন মহাশয়, আজ অনেক দিন হলো আমি রাত্রি 10টায় কোনো কার্যবশত স্টেশনে আগমন করি। সেই সময় একটি বাঙালি মেয়ে গাড়ি থেকে নেমেছিলেন, আমি দেখেছিলাম। সেই সময় আপনিও প্ল্যাটফর্মের উপরে ছিলেন। আপনি বলতে পারেন যে সেই স্ত্রীলোকটি কোথা থেকে এসেছিল বা কোন দিকে গিয়েছিল, কোন ব্যক্তি তাহার সঙ্গে ছিল? অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার বললেন, না মহাশয়, আমার তো দেখেছি বলে মনে হয় না। স্টেশন মাস্টার বললেন, আমি দেখে আছি, বেশ মনে আছে, কিন্তু আশ্চর্য, আপনি সেই সময় প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়েছিলেন এবং দেখেন না? অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার বললেন, আমি তো কিছুই মনে করতে পারছি না, তবে যারা রাত্রে স্টেশনে উপস্থিত ছিলেন তাদেরকেই জিজ্ঞাসা করিয়ে দেখি। স্টেশন মাস্টার বললেন, কিন্তু আমি আপনাকে ওই স্ত্রীলোকের সহিত কথা বলতেও দেখিয়েছিলাম। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বললেন, হ্যাঁ, এইবার মনে পড়েছে। পুলিশ। তখন দ্বারকাবাবু বললেন, আপনি সেই বাঙালি মেয়ের সাথে কি কথা বলেছিলেন মনে আছে আপনার? অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার বললেন, ঠিক মনে হয় না, বাট আমি জিজ্ঞেস করেছিলাম কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন। উত্তরে তিনি বলেছিলেন যে কি আমার তা মনে নেই। তিনি বাংলা ভাষায় কথা বলেছিলেন বলে আমি সম্পূর্ণ বুঝেছিলাম যে তিনি বাঙালি, কিন্তু আমি সম্পূর্ণ বুঝতে পারি না। পুলিশ বললেন, ওনার পরিধানে কি ছিল? অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার বললেন, একখানি কাপড় ছিল, সেই কাপড়খানি আপনি দেখলে চিনতে পারবেন? পুলিশ বলল। স্টেশন মাস্টার বলল, না, বিশেষ লক্ষ্য করে কাপড় দেখি না। গল্পের পরের অংশ আসছে পরের স্টোরিতে।
তা শোনার জন্যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি শেয়ার করে দিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। জয় হিন্দ।